বৃষ্টি ভেজা সকাল নিয়ে তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকেই শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, একটু বন্ধ হয়েছিল, সকালবেলা আবার বৃষ্টি হয়েছে। তো দেখো বৃষ্টি মানে চারিদিকে কি বলবো, এত বৃষ্টি, জল মানে কাদা, আর বৃষ্টির দিনে না একদমই ভালো লাগে না, তাই না বলো? খালি সব সময় মানে ঘরের মধ্যে থাকতে হয়, কি করব, সবারই তো একই পরিস্থিতি, বৃষ্টি হলে কেউই বেরোতে পারে না। তো আমাদের এদিকে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো বৃষ্টি হচ্ছিলো, তো তারপরে বৃষ্টি একটু কমলো, আর আমি জামা কাপড়গুলো সব বাইরে বের করে দিয়েছি, আর এখন এই যে বিছানা উঠিয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনে কোনো জায়গায় যাওয়াও যায় না, কি বলবো, মানে সব সময় খালি ঘর টর এইসব নিয়ে থাকতে হয়, তাই না? তো দেখো বিছানা গোছানো কমপ্লিট। তো চলে এলাম আমার অনেকক্ষণ পরে। তো আজকে আমাদের রান্না হচ্ছে কী কী, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো দেখতেই পেলে কচুরলতি, আর এখানে যে আলু পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটা হয়ে গেছে। তো তারপরে যে আমি এগুলো এখন সব মিক্সচারে পেস্ট করে নেবো। তো তোমরা বুঝতেই পারছো কী রান্না হবে বলো তো, আজকে হবে চিকেন। তো আজকে অনেকদিন পরে চিকেন এনেছে। তো চলো আমি মিক্সচারে মশলাটা করে দিই। আসলে রান্না বসাতে অনেক দেরি হয়ে গেছে, তো তার জন্য মা বললো যে মিক্সচারে করে দে তাহলে তাড়াতাড়ি হবে। তো দেখো মিক্সচার অনেকদিন পরে মশলা করছি, আগে অনেক করতাম, আর মিক্সচারটা না মাঝখানে নষ্ট হয়ে গেছিলো দেখে না শর্ট দিত, তো আমার খুব ভয় লাগতো। তো আজকে তাও ভয়ে ভয়ে করলাম। তো দেখো মশলা করে নিয়ে চলে এসেছি, আর মা যে রান্না করে বসিয়ে দিয়েছে। তো একদিকে ভাত বসিয়েছে আর একদিকে যে মাংস করছে। আর এই যে মাংস দেখো, মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই কী কী রান্না হয়েছে। তো আজকে কচুরলতি আর মাংস স্পেশালি দুটো আমার খুবই খুবই প্রিয় খাবার, খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কচুরলতি? যদি মাংসটা না হতো আজকে কচুরলতি দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতাম। এই দুটাই আমার সব থেকে ফেভারিট, সে দারুণ লাগে কচুরলতি। তো দেখো এই যে আমি ভাত মাখছি, আমি এখন ভয়েস দিচ্ছি আর এখনই আমার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখন খেলে আরও, মানে এখন যদি সামনে থাকতো আরও খেতে পারতাম। আর মাংসটা দেখেছো যা কালার এসেছে না, আর মাংসটা সত্যি আজকে খুবই টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে ফিরে এলাম। তো এখন বাজে সন্ধ্যা ছটার মতো, ছটার বেশি, সাড়ে ছটা বাজে। তো দেখো এই যে এখন আমি বসে আছি, তো এখন চলে যাব চা করতে রান্নাঘরে। দেখো এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর এই যে চা হয়েও গেছে, তো একটু ফুটু ফুটে নামিয়ে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।